বাংলাদেশের সরকার পরিবর্তনের পর থেকে প্রায় 700 থেকে 1000-এরও বেশি ছোট বড় গার্মেন্টস এবং টেক্সটাইল কাপড়ের কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এই সুযোগে ভারতের উত্তরপ্রদেশের কাপড়ের কারখানাগুলো এর লাভ উঠাচ্ছে। হাসিনা সরকারের পতনের প্রায় 2 মাসের মধ্যে এটি ঘটে। ইতিমধ্যে ভারতের বড় বড় ব্যবসায়িক দ্বারা উত্তরপ্রদেশের 10,000 কোটি টাকা ইনভেস্টমেন্ট করা হয়েছে, যার মধ্যে নাম রয়েছে আম্বানির মতো বড় বড় লোকেদের। 2009 সালে যেখানে বাংলাদেশের গার্মেন্টস শিল্পের এক্সপোর্ট ছিল প্রায় 12 বিলিয়ন ডলার, সেটাই 2023 থেকে 2024 এগিয়ে দাঁড়িয়েছে 46 বিলিয়ন ডলারে, যা বর্তমান বাংলাদেশের আয়ের অনেক বড় একটি উৎস। কারখানা বন্ধ হওয়ার আরেকটি কারণ হল ইন্ডিয়ার শিলিগুড়ি থেকে দিনাজপুর পর্যন্ত যে ডিজেলের পাইপলাইন ছিল সেটির কাজ বন্ধ করা হয়েছে। এর ফলে ভারতের 50,000 লোকের সরাসরি কর্মসংস্থান হবে এবং ভারতের কাপড়ের বিজনেস প্রসার ঘটবে পুরো বিশ্ব জুড়ে। কিন্তু কাজ হারাবেন বাংলাদেশের বহু মানুষ। ভারত আগামী 5 বছরে 100 মিলিয়ন মার্কিন ডলারের পোশাক রপ্তানি করার লক্ষ্য নির্ধারণ করছে, কিন্তু তবুও বাংলাদেশের চেয়ে ভারত কাপড়ের বিজনেসে অনেক পিছিয়ে থাকবে। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।